প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা ঢালিকান্দি কেরানীগঞ্জে আছি। তো আছি এমন একটা জায়গায়, অনেক সুন্দর একটা নদী। এই নদীটার নাম হলো গঙ্গা নদী। গঙ্গা নদীর তিন মোহনাতে আছে এই জায়গাটায়, তিন মোহনা রাস্তা দেখতে পাইতেছেন। তো এলাকাটা অনেক সুন্দর সুন্দর। আমি এলাকাতে বেড়াইতে আসছি রহিস ভাইয়ের কাছে। দেখেন এলাকাটা এত সুন্দর তা বলার মতো না, আপনাদের দেখাইতেছি। আর এই যে দেখেন চারিদিক দিয়ে বাঁশ বাঁশ দিয়ে রাখছে, এখানে মাছ জমবে সেজন্য ই করতেছে। এখন প্রায় সন্ধ্যার দিকে। তো আমি মোহনাটা একটু আপনাদের দেখাই, দেখলে খুবই ভালো লাগবে, কারণ আমি অনেক দূর থেকে আসছি। এটা না দেখলে আপনারা মিস করবেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে তিন নদীর মোহনা, তিনটা নদীর মোহনা। একটা নদী গেছে এইদিকে, আরেকটা গেছে ওইদিকে, আরেকটা গেছে এইদিকে। আপনাদের এই যে দেখেন তিন নদীর মোহনা, হ্যাঁ, একটা এদিকে, একটা ওইদিকে, আরেকটা এদিকে। তো এই জায়গাটা খুবই ভালো লাগলো, বেড়াইতে আসছি এখানে রহিস ভাইয়ের এখানে। তো রহিস ভাই ফেসবুক এবং ইউটিউবে কাজ করে। তো আপনাদের এই জায়গাটা না দেখাইলে একটু খারাপ দেখা যায়, মানে এখানে আসছি, ভালো লাগার একটা জায়গা, আর মন চাইছে না এখান থেকে ফিরে যাইতে। তো ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ, বাই বাই।